শীত চলে যাচ্ছে, তারপরও ফুল ফুটে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, আর দেখতে দেখতে ভালো লেগে গেলে প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন আর প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। এই ব্লগের পাশাপাশি কিন্তু Rimna homestyle food blog নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটাতেও একটু সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। দেখুন নড়াচড়া করছে করছে এটা কি বলুন তো? শীত চলে যাওয়ার পরও ফুল ফুটে আছে। এটা শিম গাছ, আলহামদুলিল্লাহ আমার গাছে শিম গাছে ফুল ফুটেছে। এই ফুলটাই আপনাদের মাঝে শেয়ার করলাম, ফুলের শুভেচ্ছা নিয়ে নেবেন, শিম ফুলের শুভেচ্ছা। আর আমার ব্লগটা শুরু করে দিলাম। তাহলে ব্লগটার মধ্যে কী কী আছে দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেখবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। এটা শিম ফুল দিয়ে শুরু করলাম ব্লগটা। এটা বোথা শাক রান্না করছি, আমার রান্না বান্না কমপ্লিট। এই যে বোথা শাকটা কার কার পছন্দ, এ থেকে মেথি শাকও ভালো লাগে। এই বোথা শাকটা একেবারে লেগে লেগে যাবে, একেবারে আঠালো আঠালো, অনেক টেস্ট। আমি তেলটা কম দিই, অনেকে তেল বেশি দেয়। তেল বেশি দিলে না শাকের ইটা ভালো লাগে না, কিন্তু আমার শাকটা ভালো হয় না।
অনেক টেস্ট।
আমি আমার মতো করে একেবারে গ্রাম্য প্রকৃতিতে রান্না করি। দেখুন কত সুন্দর শাকটা হয়ে গিয়েছে। শাকটা নামিয়ে ফেলবো আর সাথে পেঁয়াজু ভাজবো, চিংড়ি মাছ দিয়ে আর ডাল দিয়ে, ডালের পেঁয়াজু। এটা আমার অনেক ইয়াম্মি লাগে, এটা আমার কাছে ভালো লাগে। ডালটা একটু ভাত একটু ভাত নিয়ে দুইটা পেঁয়াজু দিয়ে ভালো লাগে। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ সেদ্ধ পেঁয়াজি, ট্যাংরা মাছ আর আলু শিম টমেটো দিয়ে রান্না করছি। আমার রায়ন তো ট্যাংরা মাছ খায় না, তার জন্য ওর জন্য দুইটা চিংড়ি দিয়ে দিয়েছি। এটা টেকনিক, এটা আমার মতো আমি করি। আমার সংসার আমি কিভাবে করি, আমি আগের থেকেই আমি সংসার গুছিয়ে রান্না করতে পছন্দ করি। আমার রান্না সবাই পছন্দ করে।
অনেকে পছন্দ করে এটা।
তোমার কাছে ভালো লাগে না?
আমাদের কাছে আমাদের
তুমি তোমারটা বলো ইয়াম্মি, কিন্তু মানুষ না খেলে তো বলে না।
না, হ্যাঁ, যারা না খাইবে তারা বুঝতেই পারবে না যে এটা কীরকম অনেক টেস্ট।
কিন্তু হ্যাঁ, আমার মারবাড়ির ফ্যামিলি আমার রান্না পছন্দ করে, সবাই পছন্দ করে।
যেহেতু আমি
মেন কথা আমি গুছিয়ে গাছিয়ে তারপর রান্না বসাই। আমি নিজের হাতে কাজ করা পছন্দ করি, আমি নিজের হাতে সব কিছু, আমার শরীরটা ভালো থাকলে হ্যাঁ আমি আস্তে আস্তে করে কাজ করি, আমার তাড়াহুড়া করি না।
সব কিছু তুমি নিজের হাতেই গুছিয়ে রাখো।
আমি ধীরে ধীরে কাজ করে তারপর সব গুছাই, তারপর আমি রান্না করি। ওই যে কাজের হেল্প যারা সাহায্য করে, হ্যাঁ মনে করে কাজে সাহায্য করে, ওগুলোও করি না।
এইটাই যার যার টেকনিক, এটা তোমার টেকনিক।
আমি নিজের হাতে টুকটাক করে একটু একটু করে কাটি, একটু একটু করে। আগে বটি দিয়ে কাটতাম, এখন আমি ছুরি দিয়ে আলহামদুলিল্লাহ কাটতে পারি। আগে বটি দিয়ে পয়সা কাটতাম, এখন হ্যাঁ যতটুকু পারি, আমার যতটুকু যেভাবে লাগে আমি অল্প অল্প জিনিস রেগুলার রান্না করি।
হ্যাঁ, এখন তো নিজেরটা নিজেই করো সব কিছু।
আমার বাসি জিনিস আমাদের ঘরে আমি কাউকে দেই না, হ্যাঁ পছন্দ করে না, আমি দেইও না।
খাই না আমরা, কেউই পছন্দ করে না।
আমি একটু একটু করে বলতে পারি না অল্প রান্না কেন, আমি অল্প অল্প রান্না করি, অল্প রান্না। শাকটা হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দিলাম।
আমরা যেটাই খাই এক বেলা ওইটা খেয়ে শেষ করে ফেলি।
হ্যাঁ মনে করেন আমি যেটি আমি রান্না করি অল্প অল্প, আর আমি কাজের মানুষ মানুষের সাহায্য ছাড়া আমি রান্না করি, কারণ আমি কাজের মানুষের কোনো সাহায্য নেই না, আমি নিজেই করি। অনেকে বলে কাজের মানুষ লাগবে কিনা, আমি লাগে না, আগে লাগতো, আমার ভালো লাগে না, ওই যে চিল্লাইতে হয়, আমার ভালো লাগে না।
কাজের মানুষের জিনিসটা ঠিক মতো পছন্দ হয় না তোমার।
আমি নিজের মতো করি, ঠান্ডা মাথা করি। এই যে ধনে পাতাটা দিব, একটু তেল উঠলে আমি ঢাকা দিয়ে একটু রাখবো, তারপর চুলা বন্ধ করে দিব। এই যে দু পিজিটা আমাদের ঘরে সবাই পছন্দ করে। রায়ন কিন্তু ট্যাংরা খায় না, ট্যাংরা মাছের ঝোল দিয়ে খায়, তার জন্য ওর জন্য চিংড়ি মাছ দিলাম। আর শাক আর দু পেঁয়াজু ভাজবো। আর এখানে দেখুন ভাত হয়ে গিয়েছে। এই রান্না বান্না করলাম। আমার রান্নাগুলো কার কার কাছে পছন্দ লাগে কমেন্ট করবেন। আমার মতো রান্না কে কে করেন তাও কমেন্ট করবেন। সংসার জীবনটা এরকম, রান্না বান্না করলে ভালো লাগে, নিজের হাতের কাজ নিজে গুছিয়ে নিতে আমার পছন্দ। আমি সব কিছু নিজে করি, আস্তে আস্তে করে ঘর গুছাই, রান্নাবান্না যখন আসি রান্নাবান্নাই করি আমার মতো। আমি টেকনিক করে আমি রান্নাবান্না করি, তারপর কাজ করি, সব কিছু গুছাই, সব নিজের হাতে করি। ছেলে মেয়েকে দিয়ে কীভাবে সামাল দিতে হয় সব কিছু আমি করি আমার মতো, আলহামদুলিল্লাহ করি। আপনারা কে কে আমার মতো করে করেন কমেন্ট করে জানাবেন। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স। পেঁয়াজুটা ভেজে নিচ্ছি, দেখুন চিংড়ি মাছের পেঁয়াজু রায়নের পছন্দ না, রায়নের অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ, এটা খালি ভালো লাগে।
হুম।
তারপরে ভাত দিয়ে বেশি ভালো লাগবে। আপনারা কে কে ট্রাই করেছেন পেঁয়াজু দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে, অবশ্যই কমেন্ট করবেন। আর এই পাতলা ডাল আর পেঁয়াজু কম্বিনেশনটা কিরকম কমেন্ট করবেন। পানিটা ফিল্টারে পড়ে গেছে একটু জন্য, বুঝেছেন? দেখেছেন কিভাবে করছি পেঁয়াজুটা আমরা এইভাবে করে খাই, আপনারা কিভাবে খান কমেন্ট করবেন। এই পেঁয়াজুটা পুরো একেবারে চিংড়ি মাছটা পুরো বেটে নেই, ভালো লাগে খেতে। এই যে আস্তে আস্তে একটু মচমচে হবে, তারপরে নামিয়ে ফেলবো। মচমচে করে ভাজলে খেতেও ভালো লাগে, একবার তো ভাজা যায় না, এইভাবে করে ভাজছি, এই যে আরো ভাজছি, এটা হইলে আবার ভাজবো। ডুবো তেলে করছি না, একটু অল্প অল্প তেলে দিয়ে দিয়ে ভাজছি। তেল শরীরের জন্য খারাপ, তারপরে তেল ছাড়া হয় না, তেল খেতে হয়। এখন আমরা এইভাবে করে ভেজে গরম ভাতের সাথে খাবো। তাহলে এখনকার মতো রাখি, পরে আবার কথা হবে।
হাঁটাহাঁটি শেষ করলাম, পুরা তিরিশ মিনিট আমি হাঁটলাম। আর এখন আমি দেখুন হাঁটার পরে পরিবেশটা দেখাচ্ছি। আমাদের কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছে, রৌদ্র আছে, এখনো রৌদ্র আছে। পুরো তিরিশ মিনিট আমি হাঁটলাম, কাপড়গুলো নিয়ে যাব। দেখুন এটা, এটা কিসের শব্দ?
লঞ্চ এটা বরিশাল টরিশাল লঞ্চ যায় না,
হ্যাঁ, এখন তো যাইব না, রাত্রে না।
ঘাটে ভিড়তেছে।
ও, ঘাটে ভিড়তে আছে লঞ্চ, এই শব্দগুলো পাচ্ছেন লঞ্চ। আগে এখান থেকে না এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, ছিলকা, এই যে ছিলকা ছাড়া বিল্ডিংটা, এই যে আস্তর ছাড়া বিল্ডিংটা, এই এইটা এই এখানে দাঁড়াইলে নৌকা, তারপর বোট, নৌকা গেলে দেখা যেত। এখন এই বিল্ডিংটা হতে নদীর পাড়টা দেখা যায় না, বুড়িগঙ্গাটা দেখা যেত না।
এই বিল্ডিং এর পা পরেই আপনার ইয়ার নদী,
রায়ন, তুমি জানো, তুমি যখন ছোট ছিলা আমাদের রুম থেকে এইরকম পদ্মার পাড় দেখা যেত। পদ্মার পাড় মানে কি, এই যে পদ্মার পাড় বলে বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা নদী দেখা যেত ওপার।
বুড়িগঙ্গা নদী ওপার দেখা যেত।
এখান থেকে এখান থেকে দাঁড়াইলে কিংবা রুমে থাকলে এই শব্দটা।
এক সময় নদীতে নৌকা বাইচ হইতো, আমরা বসে বসে নৌকা বাইচও দেখতে পারতাম, দেখতাম।
ও
এখন আর ওগুলো নাই, সব ইয়ে হয়ে গেছে, নদী দেখা যায় না, সব বিল্ডিং হয়েছে সব। এই পারও বিল্ডিং হয়েছে, ওই পারও বিল্ডিং হয়েছে।
হ্যাঁ, তাই দেখাচ্ছি আপনাদের। দেখুন পুকুর পাড়টা দেখুন। আর আমি কোনাটা দেখাবো, ওই যে বুড়িগঙ্গাটা দেখা যায় না, ওখান থেকে দেখাবো। চলুন সাথে চলুন দেখাই। সূর্যটাকে দেখুন, সূর্যটা কিভাবে একেবারে নেমে যাচ্ছে। এই যে, এই যে বুড়িগঙ্গা দেখুন, দেখুন তো দেখা যায় কিনা, আপনারা দেখতে পাচ্ছেন? এই যে, এই যে কোনাটা, এই যে কর্নারটা, এই কর্নারটা রিন্তাপু দেখা দাও। এই যে বুড়িগঙ্গাটা, এই দুই বিল্ডিং এর,
দেখুন আমি দেখাচ্ছি আপনাকে, একটু জুম করে দেখাচ্ছি। এই যে বিল্ডিং এর ফাঁক দিয়ে যতটুকু দেখাইতে পারতেছি, এই যে এটা,
এই যে এটা কিন্তু নো ইটা বুড়িগঙ্গা নদীটা।
এই এই সাদা আর এই পাশের দুই ফাঁক দিয়ে আপনি যতটুকু,
এই এই যে, এই যে, এই যে, এই যে ওই ওই যে, ওই যে, এই যে হাত দিচ্ছি না, এই যে, এই যে এটা এখান দিয়ে দেখুন নদীটা একটা ঝলমল করছে, এই পাশে দেখা যায় রিন্তাপু।
হ্যাঁ।
এইটাই বুড়িগঙ্গা, আগে দেখা যেত, এখন দেখা যায় না। তাও যতটুকু পারলাম দেখালাম। পাখির কিচিরমিচির করছে, ওই বাসায় পাখি আছে। এই কিচিরমিচির দিয়ে আমি ব্লগটা শেষ করে দিলাম। যদি আমাদের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।